প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমাদের একটি সবচেয়ে কষ্টের দিন, যে আমাদের বেলুমিয়ার গর্ব জনাব হজরত মাওলানা ওমর সাহেব ওমর ফারুক সাহেবকে ইহকাল ত্যাগ করে পরকালে গমন করেছেন। তিনি আমাদেরকে ছেড়ে পরপরে রওনা দিয়েছেন। আজকে তারই বিদায় অনুষ্ঠান। আজকে তাকে পৃথিবী ছেড়ে কবর দেশে চলে যেতে হবে। দেখেন তার জানাজায় কত আলেম এসেছেন, কত হুজুর এসেছেন, হাজার হাজার মানুষ এসেছেন। দেখেন আলেমদেরকে আপনি। বেলুমিয়ার এমন কোনো আলেম নাই আজকে আসেন নাই। এবং শহর থেকে ভোলা সদর, তার তিনি যেই মাদ্রাসায় পড়াশোনা করেছেন আজিজিয়া মাদ্রাসা ভোলা, সেখান থেকে তার ওস্তাদরা এসেছেন। এই যে দেখেন কত হাজার হাজার মানুষ তার জানাজায়। বেলুমিয়া কলেজ ময়দানে কত জনগণ, কত মানুষ এসেছে। দেখেন কলেজ মাঠে আমি কখনো এত মুসল্লি আমার বয়স আমি দেখি নাই। দেখেন কি পরিমাণ মানুষ। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের জানাজা মনে হয়। আলেমদের পৃথিবী ত্যাগ করা মানে এই পৃথিবী থেকে একটি ভালো জিনিস বিদায় নিয়ে যাওয়া। দেখেন প্রিয় ভাইয়েরা, এই যে আলেম বিদায় নিয়ে গিয়েছে জনাব হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, আর আমাদের মাঝে নাই, আর থাকবেন না। আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি। দেখেন তার ব্যাপারে বক্তব্য রাখছেন হেফাজত ইসলামের ভোলা জেলার অন্যতম একজন সদস্য, সিনিয়র একজন আমির জনাব হযরত মাওলানা মিজানুর রহমান আজাদি সাহেব। দেখেন কত আলেম, কত মানুষ। আপনি আমি এই পৃথিবীতে সারা জীবন থাকবো না, কেউই থাকবে না। দেখেন আজ আমাদের হৃদয়ের স্পন্দন, হাজারো আলেমের উস্তাদ বেলুমিয়ার, হাজারো মানুষের হৃদয়ের ব্যক্তিত্ব, তিনি আজ এই পৃথিবী ছেড়ে পরকালে চলে গিয়েছেন, আর আমাদের মাঝে ফিরে আসবেন না। তার এই কলিজার টুকরা বক্তব্য দিচ্ছেন। দেখেন আপনি, জিয়াউল করিম ফারুকী সাহেব বক্তব্য দিচ্ছেন, তার দুই ছেলে, আপনারা শুনতে পাইতেছেন না যদিও। দেখেন আজ তার বাবার বিদায় দিতে সন্তানরা বক্তব্য দিচ্ছে। আল্লাহ তাআলা যেন এই সন্তানদেরকে কবুল করেন, তারা যেন জবানো একজন হক্কানি আলেম হিসেবে আল্লাহ কবুল করেন। আমরা আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনাই করি। দেখেন কত মানুষ এসেছে, হাজার হাজার মানুষ আজ হুজুরের জানাজা এসেছে। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের ভিতরে আলা মাকাম দান করুন, জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমরা আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা করব। বেলুমিয়াতে এমন কোনো মানুষ নাই হুজুরের বয়ান শুনে নাই, এবং এমন কোনো মানুষ নাই হুজুরের কাছ থেকে দোয়া নেয় নাই। হুজুর আমাদের বেলুমিয়া কেন্দ্রীয় জামে মসজিদে দীর্ঘদিন যাবৎ ইমাম এবং খতিব হিসেবে নিয়োজিত ছিলেন। আজ আমরা আমাদের বেলুমিয়ার রাহবার হারিয়ে ফেলেছি। সকল আলেমদের ওস্তাদ আমি বলতে পারি, কারণ আমার জন্মের আগে থেকেই এই হুজুর বেলুমিয়াতে মানুষকে বয়ান করেন। আমার বয়স কত হবে আর আজ হুজুর আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন। দেখেন তার ছেলে কান্না করতেছে, বয়ানের বক্তব্যের ভিতরে তার ছেলে কান্না করতেছে, আপনারা দেখতে পাইতেছেন। প্রিয় দর্শক, সবার কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহ যেন হুজুরকে ক্ষমা করে দেয়। মানুষ হিসেবে যদি ভুল করে থাকে, আমরা আলেম হতে পারি, হুজুর হতে পারি, কিন্তু আমরা তো ফেরেশতা না। ভুল সবারই হয়, কেউ ভুলের ঊর্ধ্বে না। নবী ছাড়া সবাই ভুল করে, নবীরা ছাড়া সবারই ভুল আছে। আল্লাহ তাআলা আলেমদেরকে ভালোবাসেন, এই জন্য আমরাও আলেমদেরকে ভালোবাসবো। আজকে জিয়াউল করিম ফারুকী সাহেবের বাবা বিদায় নিয়েছে, আগামীকাল হয়তো আমার বাবা বিদায় নিতে পারে, আপনার বাবা বিদায় নিতে পারে। এই জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবো আমরা, আল্লাহ যেন আমাদের মা বাবাকে হায়াত দান করেন, হায়াতে তয়্যিবা দান করেন এবং আলেম আলেমদেরকে ভালোবাসার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে আলেম আলেমদের পরিচয় যদি আমরা না দিতে পারি, যে আমার একজন ভালো বন্ধু ছিল, তিনি একজন আলেম ছিলেন, এতটুকু পরিচয় যদি আমরা না দিতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ তাআলার কাছে কি হিসাব দিব? আমাদের বন্ধু আমাদের বন্ধু বান্ধব যদি হয় মদখোর, জুয়াখোর, বিড়িখোর, তাহলে কিয়ামতের ময়দানে এই বন্ধুর উসিলা আমরা জান্নাতে যেতে পারবো না। আমাদের বন্ধু হতে হবে আলেম, হাফেজ, হক্কানি ওলামায়ে কেরাম, আল্লাহ তাআলার প্রিয় বান্দার, আল্লাহর ওলিরা। তাহলে কিয়ামতের ময়দানে আমরা মাপ পেতে পারবো ইনশাআল্লাহ। দেখেন কত মানুষ এসেছে ভেলুমিয়া কলেজ ময়দানে, হাজার হাজার মানুষ। আমার বয়স আমি এত মানুষ দেখি নাই ভেলুমিয়া কলেজ ময়দানে, কখনোই দেখি নাই, কোনো ওয়াজেও দেখি নাই, কোথাও দেখি নাই। তাহলে দেখেন ভেলুমিয়া কলেজ ময়দানে এত মানুষ এসেছে, এটা আল্লাহর ওলিদের নিদর্শন। আল্লাহর ওলিদেরকে সবাই ভালোবাসে, তিনি আল্লাহর ওলি ছিলেন। মানুষ হিসাবে ভুল করতে পারেন, তাকে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখব, কিন্তু তিনি যে একজন ভালো মানুষ ছিলেন, সবার সাথে ভালো ব্যবহার করেছেন, এটা আমরা সবাই জানি। তিনি সব সময় হাসি মুখে কথা বলতেন। আমি ভেলুমিয়া কেন্দ্রীয় মসজিদে কয়েকবার খতমে তারাবি পড়াইছি। হুজুরের সাথে কখনো আমার হুজুর আমার সাথে কখনো এমন ব্যবহার করে নাই যে ব্যবহার আমি কষ্ট পাবো। হুজুরের আমি ছেলের বয়সী বা তার থেকেও ছোট, জিয়াউল করিমের বয়সী আমি। দেখেন এই হুজুরের ছেলের বয়সী হওয়ার পরেও হুজুর আমার সাথে সবসময় হাফেজ সাহেব আপনি আপনি করে কথা বলতেন, তুই করে বা তুমি করে কথা বলতেন না, কত আদবের সাথে কথা বলতেন। হুজুরের সব সময় নিচের দিকে তাকিয়ে হাঁটতেন, একদম আস্তে আস্তে হাঁটতেন। আমি হুজুরকে কখনো দাম্ভিকতা দেখিয়ে বা অহংকার দেখিয়ে একটু তাড়াহুড়া করে হাঁটা বা গলা উঁচু করে হাঁটা, মাথা উঁচু করে হাঁটা কখনো আমি দেখি নাই। আজ হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেছেন। দেখেন কত মানুষ এসেছে, কিন্তু আজ হুজুর নাই। হুজুর এই কলেজ মাঠে আমি কমপক্ষে, আমার বয়স আমি কমপক্ষে বিশ বার হুজুরের বয়ান শুনেছি। বিশ বছরে বিশ বার হুজুরের বয়ান আমি নিজেই শুনেছি। আজ হুজুরের এই ময়দানে তার জানাজা। দেখেন আল্লাহ তাআলা কার মরণ কোথায় রেখেছেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রিয় বন্ধুগণ, প্রিয় ইসলাম প্রিয়, ধর্ম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় ভাই বোনেরা, আমাদের সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবীতে আমরা কেউ এই চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী দুনিয়াতে থাকবো। কিন্তু আমাদের আমল আখলাক, আমাদের ব্যবহার, আচার আচরণ যেন এমন না হয়ে যায় যাতে আমি মরার পরে মানুষ বলে যে লোকটি মারা গেছে, ভালো হয়েছে, এমন কথা যেন না বলে। সবাই যেন আফসোস করে যে হায়, আমরা একজন রাহবার, আমরা একজন ভালো মানুষ হারিয়ে ফেলেছি, এমন যেন কথা মানুষের মুখ দিয়ে বের হয়। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আমাদের জীবনকে আমরা এই পৃথিবীতে সুন্দরভাবে পরিচালিত করতে হবে। দেখেন, আপনি মাঠের দিকে তাকাইলেই মনে হয় এটা জান্নাতি পরিবেশ। সকল সবার মাথায় টুপি, সবাই নিস্তব্ধ একদম চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। একজন আল্লাহর ওলির জানাজা। আজ একজন ভেলুমিয়ার গর্ব, ভেলুমিয়ার হাজারো মানুষের নয়নের মণি, হৃদয়ের আস্থাভাজন ব্যক্তিত্ব, হাজারো আলেমের ওস্তাদ। দেখেন মানুষগুলো নিচের দিকে কিভাবে তাকিয়ে রয়েছে। রোদ মাঠে, কিন্তু তেমন গরম লাগতেছে না। আমরা মাঠে দেখেন কত মানুষ দাঁড়িয়ে রয়েছে। আজ আমাদেরকে ছেড়ে চলে গেছে হুজুর। আল্লাহ, আমরা দোয়া করবো হুজুরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। দেখেন এই পৃথিবীতে, পৃথিবী বড়ই নিষ্ঠুর, এই পৃথিবীতে কেউ ওকে থাকতে দেয় না। আপনি কত ক্ষমতাওয়ালা, কত ধন সম্পদওয়ালা, কত বড় আলেম, কত বড় মুহাদ্দিস, আপনাকে এই পৃথিবী দেখবে না। যখন আপনার সময় শেষ হয়ে যাবে, আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। প্রিয় উপস্থিতি, কিছুক্ষণের ভিতরেই আমরা হুজুরের জানামাজ পড়বো। এখন জানাজার নামাজ আমরা আদায় করব। দেখেন এখন তার বড় ছেলে বক্তব্য দিবে হুজুরের, তারপরে আমরা জানামাজ পড়বো, তিনি জানামাজ পড়াবেন। আজ আমরা এই জানাজার নামাজ থেকে শিক্ষা নিব যে আমরা যদি ভালো মানুষ হই তাহলে আমাদের জন্য এরকম হাজার হাজার মানুষ আসবে আমাদের জানাজায়, আইসা দোয়া করবে। আর আমরা যদি ভালো মানুষ না হতে পারি তাহলে আমাদের জানাজা হবে, মানুষ আস আসবে না এবং দোয়াও কেউ করবে না। জানাজার নামাজে আসার পরেও মানুষ মনে মনে বলতে থাকবে, প্রকাশ্যেও অনেকে বলে ফেলে যে মরছে ভালো হয়েছে। দেখেন আজকে আমাদের এই আলেম, আমাদের ওস্তাদের ওস্তাদ, আমাদের কলিজার টুকরা, আমাদের হৃদয়ের আস্থাভাজন ব্যক্তিত্ব আজকে আমাদেরকে ছেড়ে চলে যাইতেছে। আর আমরা দেখবো না, আর তার মুখে আগামী বছর এই মাঠে আর বয়ান শুনতে পারবো না আমরা। আল্লাহ তাআলা আমাদের হুজুরকে জান্নাতুল ফেরদাউসের আলা মোকাম দান করুন, আমরা সবাই দোয়া করব। প্রিয় উপস্থিতি, সবাই হুজুরের জন্য আজকে জুমার দিন সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আজকে জুমার নামাজের সময় নামাজ শেষ করে সবাই দোয়া করবেন, রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরের জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। আমরা আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন এবং হায়াতে তয়্যিবা দান করুন।
আমরা এই জানাজা থেকে শিক্ষা নিব, আমরা ভালো মানুষ হতে পারলে আমাদের জন্য হাজার হাজার মানুষ দোয়া করবে, আর যদি ভালো মানুষ না হতে পারে আমাদের জন্য কেউই দোয়া করবে না। সবাই আরো বড় দোয়া করবে যে লোকটা মারা গেছে, ভালো হয়েছে, ওর জ্বালা যন্ত্রণায় আমরা শান্তিতে থাকতে পারি না। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পৃথিবীতে ভালো মানুষ হয়ে জীবনযাপন করার তৌফিক দান করুন এবং বেশি বেশি মরার কথা, মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করুন, আমিন। দেখেন কত মানুষ, মাঠের দিকে তাকাইলেই আমার মনে হয় এটা যেন জান্নাতি পরিবেশ, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, একদম চুপ হয়ে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে। দেখেন আপনি, মানুষ কোনো হাঁটাচলা করতেছে না, একদম চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।